কাপড়গুলো তৈরি হয়, একটু আগে দেখালাম।
हमर भनसा वाला घर जे बनबै रहियै छेबे करलै, गुजरि गेलै।
প্যাকিং হচ্ছে, একটু গন্ডগোল হয়ে গেছে সব। এটা কি সবজি ঠিক বুঝতে পারছি না, ঝিঙের মতন দেখতে, ছোট ছোট সাইজ। বাঁধাকপি, পটল সব দিয়ে একটা তরকারি, আলু ভাজা, ভাত।
তুমি দেখো না, খেয়ে উল্টো।
এখানকার ট্রেডিশনাল দেখুন জগ, সিলভারের কড়া রয়েছে। এখন আপনাদের সাথে শেয়ার করছি গতকাল রাতে যে হোটেলটিতে আমরা স্টে করেছিলাম তার একদম নিচের ফ্লোরে এখানে তৈরি হচ্ছে ট্রেডিশনাল জামা কাপড়। এই পাহাড়ি অঞ্চলে মানুষেরা যে ট্রেডিশনাল জামা কাপড় পরে সেই জামা কাপড় তৈরি হচ্ছে।
बोललाम तो নিয়ে আসেন।
কাপড়গুলো তৈরি হয়, একটু আগে দেখালাম।
हमर भनसा वाला घर जे बनबै रहियै छेबे करलै, गुजरि गेलै।
হে এভরিওয়ান, গুড মর্নিং। আমি রানি, আপনারা দেখছেন happy with Manoj চ্যানেলের নিউ ব্লগ। আর আজকে হচ্ছে চোদ্দো তারিখ, আমরা গুয়াহাটির দিকে রওনা দিচ্ছি। এখনও আমরা আছি ধিরাঙে। গতকাল রাতে যে হোটেলটা আমরা স্টে করেছিলাম সেই হোটেলে এখনও আছি। এবার বেরিয়ে চলে যাব গুয়াহাটির দিকে। তো গাড়ি প্যাকিং হচ্ছে, এই যে হ্যাঁ এখন লাগেজগুলো ওপর থেকে নামানো হচ্ছে, গাড়ি প্যাকিং হবে, তারপর বেরিয়ে যাব। আর এখন প্রায় বাজে নটা পনেরো এরকম সামথিং। তো ওইখানে দিদি বসে আছে মুড অফ করে, কারণ আর আমাদের ভালো লাগছে না, কারণ অনেকটা গাড়ি জার্নি হয়ে গেছে। কিন্তু কি বলুন তো, গাড়ি জার্নি করতে করতে অনেক দৃশ্য এমন দেখা যায় যেগুলো খুব ভালো লাগে, তো সেইগুলো দেখতে দেখতে চলে আসলাম। এখনও অনেক জায়গা আছে যেগুলো ঘোরা যাবে এবং অনেক কিছু দেখারও আছে, দীপ্ত বলছিল যাওয়ার পথে। তো চলুন, যা আমি দেখবো তা আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে মনো, সকাল সকাল গুড মর্নিং বলে দাও সকলকে। Good morning. So চলুন, লাগেজ এসে পড়েছে সব, ব্যাগ প্যাকিং একদম, লাগেজগুলো উঠে যাবে গাড়িতে। আর আমাদের যে হোটেলে ছিলাম তার সামনে থেকে এই দেখা যাচ্ছে পাহাড় পাহাড় পাহাড়, চারিদিক পাহাড়।
সেই তো বললাম, সেই তো বললাম।
দীপ্ত আজকে মাফলারটা নিতে ভুলে যাচ্ছিল, ওর মেয়ে আবার মনে করিয়ে দিল যে মা বাবার মাফলার ভুলে যাচ্ছে, এই যে মাফলারটা এনে রেখেছে। মনো গুড মর্নিং বলেছো সকলকে? হ্যালো করো ভালো করে,
Good morning.
বলো hello everyone, hello everyone.
কি খেলনা কিনেছো একটু দেখাও। এই দেখো কি সুন্দর খেলনা কিনেছে মনু। প্যাকিং হচ্ছে, একটু গন্ডগোল হয়ে গেছে, সব মাথা খারাপ হয়ে যাচ্ছে, সব যত পেরেছে ব্যাগের মধ্যে ঢুকিয়েছে এখান থেকে কেনাকাটা করে। আমাদেরও ঢুকেছে মনে হয় মোটামুটি। বাবাই বাবাই, কার বাবা এটা? এসে দাঁড়িয়েছি রোডের একদম ধারে, আর সামনে দেখুন পাহাড় ভাঙছে। সব সময় যে ভালো রাস্তা পারবো সেটা না, এরকম রাস্তা আমাদের অনেকবার, মানে এইরকম রাস্তা আমাদের যেতে হয়েছে অনেকবারই। তো আবারও যাচ্ছি, এরকম রাস্তাটা পেলাম। সামনেও ওখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, প্রায় জ্যাম লেগে গেছে, মনে হচ্ছে আধা ঘন্টা লাগে, এখানে জ্যাম কাটবে না, আধা এক ঘন্টা লাগে। চলুন এই রাস্তাটা পেয়ে গেলে যাবো গুয়াহাটি। গুয়াহাটির আগে ব্রেকফাস্ট করবো, খাওয়া দাওয়া। এই রাস্তা পেরিয়ে আমরা এখন যাচ্ছি, ছেড়ে দিল রাস্তাটা। এই যাবে এক জায়গায় দাঁড়িয়েছি সকালে ব্রেকফাস্টটা সারার জন্য। মনে এসছে, নেমে পড়েছে গাড়ি থেকে, চকলেটটা নিচ্ছে, চকলেট খাবো খাবো করছে সারা রাস্তা। রোদ্দুরটা পাচ্ছি বলে একটু শান্তি পেয়েছি বাবা, প্রচণ্ড ঠান্ডা। আবার আশপাশটা আপনাদের একটু দেখায়। যেখানটা দাঁড়িয়েছি ছোট্ট একটা গ্রাম, আশেপাশে বাড়ি আছে, এই যে দোকান। এখান থেকেই মনে এখন চকলেট নিচ্ছে। ওর এখন কটা চকলেট প্রয়োজন, যা যা প্রয়োজন ও নিয়ে নিচ্ছে। দেখি কটা চকলেট নিয়েছো তুমি?
ডাবের জল নেই, নারকেল পানি, কোকোনাট ওয়াটার।
কোকোনাট ওয়াটার দেখি মনে হয় কিটকাট নিয়েছো তো, বেশি করে নিয়ে নাও কিটকাটটা, খিদে খিদে পেলে খেতে পারবে তাই তো। আর শোনা কেক সবজি দেখ, নে নে নে, ব্রোকলি আছে, কাঁচা কাঁচা লঙ্কা দেখেছেন কত মোটা। আর এটা কি সবজি ঠিক বুঝতে পারছি না, ঝিঙের মতন দেখতে, ছোট ছোট সাইজ। এটা সর্ষে শাক, হুম সর্ষে শাক, ধনে পাতা, পেঁয়াজকলি তো আমার ফেভারিট। এটা ছোট টাইপের পেঁয়াজকলি, এটা হচ্ছে বড় পেঁয়াজকলি।
হ্যাঁ।
কি বলো?
প্রজাপতিটা ভয় লাগছে।
না ভয় লাগতে হবে না। এটা হচ্ছে পাহাড়ি সবজি, বাঁধাকপি পাওয়া যাচ্ছে এখানে, আপেল তো রয়েছে।
কড়াইশুঁটি নেওয়া হচ্ছে এখানে, মুড়ি খাওয়া হবে গাড়িতে বসে, তাই জন্য গাজর, কড়াইশুঁটি, ধনেপাতা আর আর কি নেই, এটা কড়াইশুঁটি নিয়ে নাও।
এটা কি কড়াইশুটি খাই,
সকাল সকাল মুড়ি খাওয়া হবে, কিন্তু এখন তো লাঞ্চ করতে পারে, ব্রেকফাস্ট একসাথে।
কড়াইশুটি আমি খাই তো, কড়াইশুটি খাই,
দিদি একদম কিছু খেতে পারছে না, তাই জন্য মুড়ি খাওয়ার সব জোগাড় নিচ্ছে আর কি, ঝালমুড়ি বানানোর চেষ্টা আর কি।
খাই, খাই, আমি কড়াইশুটি খাই নাকি?
লঙ্কা দাও।
আচ্ছা খাবে।
গাছ পড়ে যাচ্ছে গাছ।
ও পড়ে যাবো ভাই গো, ঠেলা ঠেলা। এই লঙ্কাটা, এটা হচ্ছে কোরিয়ান লঙ্কা, দেখেছেন হয়তো অনেককে খেতে, বিশাল ঝাল হয় বলে, মানে ঝালটা মানে সেরম ঝালও না, ওই মোটামুটি যেরকম লঙ্কা ঝালকে সেরম। এই যে লঙ্কাটা কিন্তু আচার বানানো হয়, ঝাল ঝাল আচার বানানো যায়। এই যে এই লঙ্কাটা কিন্তু আচার হয় জানো, ঝাল ঝাল আচার হয়।
এটা ঝাল হয় না খুব একটা।
না, এটা কিন্তু সেন্ট ভালো, আচার করলে সেন্ট ভালো, গাজর দিয়ে দিয়ে আচার করে এটা।
চটটা সলিড করবে এই লঙ্কা।
আলুর চাট হয়ে যাচ্ছে চাট।
এখানে ভাত দেবে না?
আমাকে শুধু ফিশ, মুঝে ফিশ, ফিশ ফ্রাই।
একটু ভাত দেবে?
হ্যাঁ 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 বাস বাস, হ্যাঁ হ্যাঁ दे दीजिए एक, হ্যাঁ হ্যাঁ বাস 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 বাস।
গরম গরম ভাত আবার কি করে খেয়েই নাও, করলে উল্টালে উল্টাবে না।
ও গরম গরম ভাত রেডি হয়ে গেছে, বাটা মাছ ভাজা, সবজি ভাত দাদা খাচ্ছে, আর আমার ও দীপ্ত খাচ্ছে হচ্ছে চিকেন।
ধোঁয়া উঠতে দেখেছো? হুম,
আমি চিকেন খাবো না, আমি খাই দিচ্ছি, আমি খাই দিচ্ছি, থাক আমি খাই দিচ্ছি। বাঁধাকপি পটল সব দিয়ে একটা তরকারি, আলু ভাজা, ভাত, মাংস, এখানে ভেজ ডাল, আলু ভাজা,
তুমি দেখো না খেয়ে উল্টো দেবে। হ্যাঁ কোথায় পাবে? নিয়ে নেবো? হ্যাঁ আপনি নেই, ও উল্টে।
মাছ নিয়েছি, লেবু মাখিয়ে মাছ যখন খাচ্ছি, ভাজাটা লাস্টে শেষে বসে। আহা, এখানকার ট্রেডিশনাল দেখুন জগ সিলভারের কড়া রয়েছে, কেটলি, থালা সব সিলভারের, হ্যাঁ অ্যালুমিনিয়ামের। যাচ্ছি মার্কেটে ফ্রুট পাওয়া যাচ্ছে, বাদাম, শস্য দানা সব ওখানে দাঁড়িয়ে আছে। সকালে ব্রেকফাস্ট লাঞ্চ একসঙ্গে হয়ে গেল, বেরিয়ে পড়েছি। মার্কেটটা থেকে একটু এগিয়ে চলে যাব, চলুন। ঠান্ডা লাগছে প্রচুর, এগিয়ে চলে গেছে, গাড়িটা দাঁড়িয়েছে সামনে।
আজকের এই ব্লগটিতে আপনার সাথে ছোট্ট করে শেয়ার করলাম এই পাহাড়ি অঞ্চল, তার সঙ্গে গ্রাম আর এইখানকার ধিরাঙের মার্কেটটা। তো এখানে খাওয়া দাওয়া, তার সঙ্গে ধিরাঙের মার্কেটে কী কী বিক্রি হয় সেসব আপনার সাথে শেয়ার করে থাকলাম।
আর এর পরবর্তী ভিডিও আসতে চলেছে, সেগুলো খুব সুন্দর হতে চলেছে। আশা আশা করব পরবর্তী ভিডিওগুলো দেখার জন্যে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমরা এখন দিরাং মার্কেট ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছি অন্য একটি গন্তব্যস্থলে। এখন তো বাড়ি ফেরার পথ, আর সেই পথে এখন চলেছি। আর দেখুন আমাদের সাথে কারা যাচ্ছে, মিলিটারি কমান্ডাররা। তারাও কিন্তু গাড়িতে উঠে পড়েছে, সেইভাবে দেখাতে পারলাম না যেহেতু দেখানোর নিয়ম নেই। আর পাহাড়ি জায়গাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সাথে আপনার সাথে শেয়ার করলাম পাহাড়ের ধারে ধারে অনেক মানুষ বাস করছে কীভাবে সেইগুলো। তো খুব সুন্দরভাবে এখানকার জায়গাগুলো সাজানো গোছানো। আশা করব দু হাজার ছাব্বিশে অরুণাচল প্রদেশ আমরা আবার ঘুরতে আসবো, আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগের মাধ্যমে সেগুলো শেয়ার করব। আজ মতন বন্ধুরা আসি, দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। তার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও নিত্য নতুন নোটিফিকেশনগুলি আপনাদের ফোনের স্ক্রিনে গিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছায়।